হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে ICSE board সিলেবাসের একটি কবিতা সুভাষ মুখোপাধ্যায় রচিত ফুল ফুটুক না ফুটুক, এই কবিতাটা নিয়ে আজকে আমি আলোচনা করব। কবিতার সারমর্ম নিয়েও আমি বলবো কিছু কথা, এবং সেই সঙ্গে বোর্ড এক্সামে এই কবিতা থেকে যে যে কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়েও আমি বলবো, আলোচনা করব আমি সেগুলো নিয়ে। তো সবার প্রথমে আমি কবিতাটা একবার পড়ে নিই। কবিতার নাম ফুল ফুটুক না ফুটুক, কবি হলেন সুভাষ মুখোপাধ্যায়। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, আলোয় চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটা মাথায় নিয়ে এ গলির এক কালো কুচ্ছিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এই সব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসলো আ মরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ, অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। এই হলো কবিতা। তো কবিতার সারমর্মে যাওয়ার আগে প্রথমে কবি সম্পর্কে আমি কিছু কথা বলে নিই। কবি সুভাষ মুখোপাধ্যায় বিংশ শতাব্দীর একজন উল্লেখযোগ্য বাঙালি কবি এবং গদ্যকার। কবিতা তার প্রধান সাহিত্যক্ষেত্র হলেও ছড়া, ভ্রমণ সাহিত্য, শিশু ও কিশোর সাহিত্য, কবিতা সম্পর্কিত আলোচনা, উপন্যাস, বিদেশি গ্রন্থের অনুবাদ, সকল প্রকার রচনাতেই তিনি ছিলেন সিদ্ধহস্ত। এবং তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হল পদাতিক, ফুলফুটুক, অগ্নিকোণ, চিরকুট ইত্যাদি। এবং তিনি অনুবাদ করেছেন নাজিম হিকমত, পাবলো নেরুদা, চর্যাপদ প্রমুখ প্রভৃতি। এবং তিনি বেশ কিছুদিন সত্যজিৎ রায়ের সঙ্গে সন্দেশ পত্রিকাও সম্পাদনা করেন। এবার আসবো কবিতার সারমর্মে। তো কবিতার সারমর্মে যাওয়ার আগে কিছু কথা আমি বলে নিই, সেটা হলো যে কবিতার কিছুটা লাইন আমি পড়বো, তার মানে অবশ্যই বলবো, এবং সেই সঙ্গে এই লাইনগুলোর মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন, অর্থাৎ কবি ভাবনা, সেই নিয়েও আমি আলোচনা করব। তাহলে এবার শুরু করি।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোচ্য অংশে কবি বসন্তের চিরন্তন রূপটি আমাদের সামনে তুলে ধরেছেন। ঋতু বৈচিত্র্যে প্রকৃতির অমোঘ নিয়মে শীত শেষে বসন্ত আসবেই। তাই গাছে ফুল ফুটুক আর নাই ফুটুক, কিন্তু ঋতু বসন্তের অস্তিত্বকে অস্বীকার করা যাবে না। কবি ভাবনাটা বলি যে কবি বলতে চেয়েছেন, আসলে এই অংশে কবি এক পরম সত্যকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। কবির দৃঢ় বিশ্বাস যে অশান্ত যন্ত্রণা বিদীর্ণ সময়ের পরবর্তীকালে সমাজে সুসময়ের আগমন ঘটবেই। পরের লাইনে আসি। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। পাঁজর, পাঁজর শব্দটির অর্থ হলো বুকের হাড়। হৃৎপিণ্ড এবং ফুসফুসকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এরা যেন একটা শক্ত প্রাচীর, কিন্তু মানুষের ঐকান্তিক ইচ্ছাকে পাঁজর বেঁধে রাখতে পারে না। শান বাঁধানো ফুটপাতে ইট, বালি, সিমেন্টের শক্ত কংক্রিটের ভেতর কোনো গাছ সহজ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে না, কারণ সেখান থেকে সে তার প্রয়োজনীয় পুষ্টিগুণ পায় না। কিন্তু কবিতায় উল্লেখিত গাছটি সে তার জীবন যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে আপ্রাণ প্রয়াসে এই শক্ত কংক্রিটের পাঁজর ভেদ করে সে তার শিকড় মাটির নিচ পর্যন্ত বিস্তৃত করে এবং তার যে দুর্মর ইচ্ছা, সেই দুর্মর ইচ্ছা পাথরের পাঁজর ভেদ করে ওপরে উঠে আসে। তার কচি কচি পাতা সে মেলে দেয়। এই কচি কচি পাতাগুলোই যেন হলো তার হাসি, এবং সেই হাসি তাকে তার জীবন যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে প্রেরণা যোগায়। আসলে কবি বলতে চেয়েছেন এই অংশটির মধ্য দিয়ে যে মানুষের যন্ত্রণাকাতর জীবনেও কিন্তু হাসির প্রয়োজন আছে, এবং যে হাসি মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায়, আর সেই যন্ত্রণার মধ্যেই লুকিয়ে আছে বেঁচে থাকার রসদ। কবি বলতে চেয়েছেন যে জীবনে শত বাধা প্রতিবন্ধকতাই আসুক না কেন, সেই বাধা প্রতিবন্ধকতার শেষে কিন্তু আসবে জয়ের হাতছানি। এবার পরের লাইনে আসি। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কবি আবার সেই একই কথার পুনরাবৃত্তি করেছেন। তিনি বলছেন যে ফুল ফুটুক আর নাই ফুটুক, কিন্তু বসন্ত আসবেই। বসন্ত আসবে তার নির্দিষ্ট ছন্দে, প্রকৃতির অমোঘ নিয়ম মেনে। তাই গাছে ফুল না ফুটলেও কিন্তু ঋতু বসন্তের অস্তিত্বকে কিন্তু অস্বীকার করা যাবে না।
এবার পরের লাইনে আসি। আলোয় চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে। আলোর মধ্যে চোখে বাঁধন দিয়ে তারপর তা খুলে নিলে চোখ যেমন ঝাপসা হয়ে যায়, চারিদিক অস্পষ্ট লাগে, তেমনি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তারপর তাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করলে মানুষটির বাঁচার ইচ্ছাও তেমনি সেরকমই নষ্ট হয়ে যায়। পরের লাইনে আসি। যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। দিনগুলো, এই দিনগুলো বলতে আসলে কবি বলতে চেয়েছেন যে বিগত সময় সেই যন্ত্রণা বিদীর্ণ, সেই অশান্ত বিভীষিকাময় ভয়ঙ্কর দিনগুলোর কথা তিনি এখানে বলতে চেয়েছেন। যে দিনগুলো সময়ের স্রোতে অতিক্রান্ত হয়ে গেছে, পার হয়ে গেছে, সেই দিনগুলো যেন আর না ফেরে। কবি চান না সেই দিনগুলো যাতে আর ফিরে আসুক। এবং কবি বলছেন যে সময়ের স্রোতে যে দিনগুলো একবার অতিক্রান্ত হয়ে গেছে, সেই দিনগুলো অস্পষ্ট হয়ে গেছে, আবছা হয়ে গেছে, সেই দিনগুলোকে স্মরণ করে কবি আর কষ্ট পেতে চান না। তাই কবি বলছেন যে সেই দিনগুলো যেন আর না ফেরে। পরের লাইনে আসি। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। বিকেলের গোধূলি আলোয় অল্প পয়সার বিনিময় যে হরবোলা ছেলেটা কোকিলের ডাক শোনাতো, তাকে বলতে এই ছেলেটির কথাই এখানে বলা হয়েছে। ডেকে নিয়ে গেছে দিনগুলো। সেই দিনগুলো যেগুলো অশান্ত, বিভীষিকাময়, ভয়ঙ্কর দিনগুলো, যে দিনগুলো মানুষের জীবনে অবক্ষয়ের প্রতীক হয়ে আছে, সময়ের স্রোতে সেই দিনগুলো অতিক্রান্ত হয়ে গেছে এবং সেই দিনগুলোর সঙ্গে সঙ্গে ছেলেটিও কোথাও চলে গেছে। বসন্তের বার্তা শোনানোর জন্য তাকে কিন্তু আর কোনোদিনই কোকিলের ডাক ডাকতে শোনা যাবে না, তাই তার ফিরে আসারও কোনো সম্ভাবনা নেই। নেক্সট লাইনে আসি। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটা মাথায় নিয়ে এ গলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল। বিকেলের গোধূলি আলোয়, সন্ধ্যের লালচে আকাশের নিচে, গলির বাড়ির বারান্দায় রেলিংয়ে বুক চেপে ধরে মেয়েটি তার দুর্ভাগ্যময় জীবনের কথা ভাবছিল। মেয়েটি কালো কুৎসিত, তার রূপের জৌলুস নেই, কিন্তু মেয়েটির জীবনে বসন্ত এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত বিয়ের ফুল আর ফোটেনি। এবং মেয়েটি ভাবছিল তার আইবুড়ো নাম ঘুচবে কিনা, আর কতদিন অনাগত ভবিষ্যতের দিকে তাকিয়ে তাকে দিন গুনতে হবে। এবং সে ভাবছিল যে এই অশান্ত ভয়ঙ্কর বিভীষিকাময় দিনগুলোর পরে সমাজে কি সুসময় আসবে।
পরের লাইনে আসি। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসলো আ মরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। সেদিনের সেই ব্ল্যাকআউটের দুর্ভিক্ষ পীড়িত নিরন্ন মানুষের ঢলে, ক্ষুধিত মানুষের মৃত্যু মিছিলে নিরাশায় জর্জরিত হয়ে মেয়েটি এই উক্তি করেছিল। মেয়েটি হরবোলা ছেলেটিকে ভালোবেসেছিল। গায়ে হলুদের পর ছেলেটি মেয়েটিকে বিয়েও করত, কিন্তু সেদিনের সেই অশান্ত যন্ত্রণাময় বিভীষিকাময় সেই দিনগুলো সঙ্গে সঙ্গে ছেলেটিও সময়ের স্রোতে কোথাও যেন চলে গেছে, তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তাই মেয়েটির স্বপ্ন ভঙ্গ হয়েছে এবং মেয়েটির মনে একটা ভাবনা, বদ্ধমূল ধারণা তার মধ্যে একটা জন্ম নিয়েছে যে তার আর বিয়ে কোনোদিনই হবে না, তার জীবনে বিবাহের কোনো আর যোগ নেই। তাই এই রকম ভাবনার মধ্যে যখন একটা প্রজাপতি তার গায়ে এসে বসে, তখন সেটাকে সে মেনে নিতে পারেনি, কারণ প্রজাপতি হলো বিবাহ বন্ধনের প্রতীক। পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়া বলতে লক্ষ্মী ছেড়েছে যাকে, অর্থাৎ বিশেষ অর্থে অপয়া। এবং মেয়েটি প্রজাপতিটিকে এই কথাগুলি বলেছে, প্রজাপতিকে উদ্দেশ্য করে সেই কথাগুলো বলেছিল। তার কারণ মেয়েটির জীবনে অনেকগুলো বসন্ত পার হয়ে গেছে এবং মেয়েটির মনে একটা বদ্ধমূল ধারণা জন্ম নিয়েছে যে তার আর বিয়ে কোনোদিনই হবে না, তার আর বিবাহের কোনো সুযোগ নেই। তাই এরকম অবস্থায় যখন প্রজাপতিটি গায়ে এসে যখন তার বসে, কেননা আমরা জানি প্রজাপতি বিবাহ বন্ধনের প্রতীক, তাই এই প্রজাপতির গায়ে এসে বসাকে সে ভালোভাবে মেনে নিতে পারেনি, তাই সে প্রজাপতিকে লক্ষ্মী ছাড়া বলে উল্লেখ করেছে। অর্থাৎ এই লাইনের মধ্য দিয়ে মেয়েটির মনের নৈরাশ্যের দিকটি প্রকাশ পেয়েছে। এবার কবি কি বলতে চেয়েছেন সেটা বলি, কবি ভাবনাটা আলোচনা করি এবারে। আসলে কবি এই অংশের মধ্য দিয়ে অশান্ত সময়ের পরবর্তীকালে সমাজে বয়ে আসা এক সুসময়ের ইঙ্গিত দিয়েছেন। প্রথমেই বললাম যে প্রজাপতি বিবাহ বন্ধনের প্রতীক, তাই প্রজাপতি মেয়েটির গায়ে এসে বসলে কবি বলছেন যে মেয়েটির কালো কুৎসিত হলেও, তার রূপের জৌলুস না থাকলেও কিন্তু মেয়েটির বিবাহের যোগ এখনো আছে, তার জীবনে বিবাহের সুযোগ কিন্তু এখনো আছে, তার বিবাহের যোগ কিন্তু গত হয়ে যায়নি। পরের লাইনে আসি। তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ। দড়াম, দড়াম শব্দটির অর্থ হলো বিকট শব্দ। এরপর মেয়েটি দড়াম করে দরজা বন্ধ করে দেয়, অর্থাৎ সে সেই স্থান ত্যাগ করে, এক অর্থে সেই স্থান থেকে সে পালিয়ে যায়। এর অর্থ হলো যে জীবন ধর্মকে অস্বীকার করা।
পরের লাইনে আসি, অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। জীবন যুদ্ধে নিজ অস্তিত্বে টিকে থাকার আপ্রাণ প্রয়াসে সেই দড়ি পাকানো কাঠখোট্টা গাছটি তার মুখ চাপা কৌতুকের হাসিতে বুঝিয়ে দেয়, জীবনে গ্লানি আছে, প্রতিকূলতা আছে, কিন্তু জীবনের ভূমিতে দৃঢ় পায়ে দাঁড়িয়ে জীবনকে সফল করাই হচ্ছে প্রাণ ধর্ম। মানবতাবাদী কবি সুভাষ মুখোপাধ্যায়ের জীবন বাত এই কবিতায় প্রতিফলিত হয়েছে। জীবন বিমুখতা নয়, জীবনকে সুন্দর এবং সজ্জিত করে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এই হচ্ছে কবিতার সারমর্ম এবং কবি ভাবনা। এবার বলি ফুল ফুটুক না ফুটুক এই কবিতাটি ফুল ফুটুক কাব্যগ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে। এবার বোর্ড এক্সামে এই কবিতা থেকে যে যে কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করে দিই। কিন্তু আলোচনায় যাওয়ার আগে প্রত্যেকবারের মতন আমি এবারেও বলবো যে সারাংশ ভালো করে পড়তে হবে এবং সারাংশ পড়া থাকলে কিন্তু কবিতার যে কোনো লাইন তুলে কোশ্চেন দিক না কেন কিন্তু সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়া খুব সহজ। যাই হোক, এবার আমি কোশ্চেনে আসছি। প্রথম কোশ্চেনটা হচ্ছে, চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসলো। প্রথম কোশ্চেন হচ্ছে, চোখের মাথা খেয়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হবে এইরকম যে কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত ফুল ফুটুক না ফুটুক কবিতায় চোখের মাথা খেয়ে বলতে না দেখতে পাওয়ার কথা বলা হয়েছে। কে কোথায় এসে বসলো? একটি প্রজাপতি ওই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির গায়ে এসে বসলো, যে কিনা বারান্দায় রেলিংয়ের ধারে বুক চেপে ধরে তার অনাগত ভবিষ্যতের কথা ভাবছিল। এবার নেক্সট কোশ্চেন আছে, কখন সে গায়ে উঠে বসলো? উত্তরটা হবে এইরকম যে বসন্তের এক লালচে হলুদ আকাশের নিচে গোধূলি আলোয় বারান্দা রেলিংয়ে বুক চেপে দাঁড়িয়ে থাকা কালো কুৎসিত মেয়েটির গায়ে প্রজাপতি উড়ে এসে বসলো, জানান দিল বসন্তের অস্তিত্বকে। এই হলো অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে, উদ্ধৃতিটির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? এই উদ্ধৃতিটির মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন যে অশান্ত সময়ের পরবর্তীকালে সমাজে বয়ে আসা এক সুসময়ের ইঙ্গিত তিনি দিয়েছেন। প্রজাপতি বিবাহ বন্ধনের প্রতীক, মেয়েটি কালো কুৎসিত, তার রূপে জৌলুস না থাকলেও কিন্তু তার গায়ে প্রজাপতি এসে বসার অর্থ হলো যে তার বিবাহের সুযোগ এখনও আছে, তার বিবাহের যোগ কিন্তু এখনও গত হয়ে যায়নি এবং এই কথাগুলোই কবি এই লাইনের মধ্য দিয়ে বলতে চেয়েছেন।
আচ্ছা, নেক্সট একটা লাইন বলি, সেখান থেকে যে যে কোশ্চেন হয় সেগুলো বলছি আমি। লাইনটা হচ্ছে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। প্রথম কোশ্চেন হচ্ছে বক্তা কে, কোন দিনগুলোর কথা বলা হয়েছে? তো একইভাবে অ্যান্সারটা দিতে হবে। কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক কবিতায় বক্তা হচ্ছেন কবি স্বয়ং। বিগত সময়ের যন্ত্রণাকাতর ভয়ঙ্কর বিভীষিকাময় দিনগুলোর কথা তিনি এখানে বলেছেন। দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে বলতে কি বোঝানো হয়েছে না, সময়ের জলধারা বেয়ে যে স্রোত একবার চলে গেছে তা যেন আর ফিরে না আসে। অর্থাৎ সময়ের স্রোত একবার বয়ে গেলে তার আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তাই কবি বলছেন যে অশান্ত যন্ত্রণা বিদীর্ণ সেই বিভীষিকাময় ভয়ঙ্কর দিনগুলো সময়ের স্রোতে পেরিয়ে গেছে, অতিক্রান্ত হয়ে গেছে। সেই দিনগুলো আর তার আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই এবং কবি সেই দিনগুলোর কথা স্মরণ করে আর কষ্ট পেতে চান না। তাই কবি বলছেন যে সেই দিনগুলো যেন আর না ফেরে। নেক্সট কোশ্চেন আছে, বক্তা কেন বলেছেন যেন না ফেরে? উত্তরটা হবে এইরকম যে বক্তা ফেলে আসা দিনের যন্ত্রণাকাতর দিনগুলিকে আর দেখতে চান না। আসলে দুঃখ বেদনাদীর্ণ ফেলে আসা জীবন শুধুই দুঃখ কষ্টকে মনে করিয়ে দেয়। তাই জীবনের রাস্তা বেয়ে যে সময় চলে গেছে তাকে আর ফিরে পেতে চান না কবি। ওই একই কথা বললাম সারমর্ম আলোচনা করতে গিয়ে, সে কথাগুলোই এখানে বলতে হবে। নেক্সট কোশ্চেন আছে, আলোচ্য অংশের তাৎপর্য কি? আলোর মধ্যে, উত্তরটা বলি, আলোর মধ্যে চোখে বাঁধন দিয়ে তারপর তা খুলে নিলে যেমন চোখ ঝাপসা হয়ে যায়, চারিদিক অস্পষ্ট লাগে, তেমনি মৃত্যুর কোলে মানুষকে ঠেলে দিয়ে, মৃত্যুর দিকে মানুষকে ঠেলে দিয়ে তারপর তাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করলে মানুষটির যেমন বেঁচে থাকার ইচ্ছা নষ্ট হয়ে যায়, তেমনি যে দিনগুলো সময়ের স্রোতে অতিক্রান্ত হয়ে গেছে সেই দিনগুলো অস্পষ্ট হয়ে গেছে, আবছা হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে এবং সেই দিনগুলোকে স্মরণ করে কবি আর কষ্ট পেতে চান না। এতগুলো কথা লিখতে হবে। নেক্সট একটা লাইন বলি, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কোশ্চেন আছে, বসন্তের কোন বৈশিষ্ট্যের কথা আলোচ্য অংশে ব্যক্ত হয়েছে? প্রথমেই সারমর্ম আলোচনা করতে গিয়ে আমি যে কথাগুলো বলেছিলাম সেগুলোই, যে কবি এই কবিতায় বসন্তের চিরন্তন রূপটি আমাদের সামনে তুলে ধরেছেন। ঋতু বৈচিত্র্যে প্রকৃতির অমোঘ নিয়মে শীত শেষে বসন্ত আসবেই এবং বসন্ত আসবে তার নির্দিষ্ট ছন্দে নির্দিষ্ট নিয়ম মেনেই। তাই গাছে ফুল ফুটুক আর নাই ফুটুক, ঋতু বসন্তের অস্তিত্বকে কিন্তু অস্বীকার করা যাবে না। নেক্সট কোশ্চেন আছে, ফুল না ফুটলেও আজ বসন্ত বলে কবির মনে হয়েছে কেন?
ফুল না ফুটলেও আজ বসন্ত বলে কবির মনে হয়েছে, তার কারণ যে বসন্ত আসে তার নির্দিষ্ট ছন্দে প্রকৃতির নিয়ম মেনে, তাই ফুল না ফুটলেও বসন্ত। আসলে ফুলের অস্তিত্বকে মুছে দিলেও কিন্তু ঋতু বসন্তের অস্তিত্বকে কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এই কবিতায় গাছটি যখন জীবন যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে যখন তার আপ্রাণ প্রয়াস চালিয়ে যায় এবং শিকড় যখন শক্ত কংক্রিটের পাথর পাঁজর ভেদ করে যখন সে তার শিকড় মাটির নিচ অবধি বিস্তার করে এবং শক্ত কংক্রিটের যে শান বাঁধান শক্ত কংক্রিটের যে চত্বর যেটা, এবং সেটা যখন ফেটে চৌচির হয়ে যায়, তাতে যখন ফাটল ধরে, তখন কিন্তু ঋতু বসন্ত তার অস্তিত্বের জানান দেয়। এবং গাছটি যখন তার দুর্মর ইচ্ছাকে পাথর ভেদ করে ওপরে উঠিয়ে নিয়ে আসে এবং তার কচি কচি পাতা যখন সে মেলে ধরে, তখনও কিন্তু ঋতু বসন্ত তার অস্তিত্বকে জানান দেয়। এই কথাগুলোর মধ্য দিয়ে, এই কথাগুলোই কবি এই লাইনের মধ্য দিয়ে বলতে চেয়েছেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন আছে, আলোচ্য অংশে কবি কোন সত্যকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন? সেই একই কথা বলতে হবে, আমি সারমর্ম আলোচনা করতে গিয়ে যেটা বললাম যে কবি এই অংশে, এই আলোচ্য কবিতায় একটি পরম সত্যকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। কবির দৃঢ় বিশ্বাস যে অশান্ত, যন্ত্রণা বিদীর্ণ, ভয়ঙ্কর বিভীষিকাময় দিনগুলোর পরবর্তী সময় সমাজে কিন্তু সুসময়ের আগমন ঘটবেই। এই পরম সত্যকে কবি এই কবিতায় প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। নেক্সট কোশ্চেন আছে, আলোচ্য অংশের তাৎপর্য কি? উত্তরটা এইভাবে লিখতে হবে যে সময়ের স্রোত বয়ে চলে, যে সময় একবার চলে গেছে তা আর ফিরে আসে না। জীবনে বাধা আছে, প্রতিকূলতা আছে, কিন্তু জীবনের ভূমিতে দৃঢ় পায়ে দাঁড়িয়ে জীবনকে সুন্দর এবং সজ্জিত করে তোলাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং কবি এও বলেছেন যে মানুষের যন্ত্রণাকাতর জীবনে শত বাধা প্রতিবন্ধকতা আছে এবং সেই সমস্ত বাধা প্রতিবন্ধকতা শেষে কিন্তু অবশ্যই আসবে জয়ের হাতছানি। এবং কবি আরও বলেছেন যে জীবন বিমুখতা নয়, জীবনকে সুন্দর এবং সজ্জিত করে তোলাই হলো আমাদের একমাত্র লক্ষ্য। এই হচ্ছে আলোচ্য অংশের তাৎপর্য। তো আমি এই কোশ্চেনগুলো আলোচনা করলাম, মোটামুটি যে কোশ্চেনগুলো এই কবিতা থেকে আসে বোর্ড এক্সামে আমি সেগুলো আলোচনা করলাম। তো আমার এই ভিডিওটা ফলো করলে তোমরা উপকৃত হবে। যাই হোক, আজকের মতো আমি এখানেই আমার আলোচনা শেষ করলাম। আমি নেক্সট ভিডিওতে আবার ICSE board সিলেবাসের কোনো একটি নির্দিষ্ট টপিক নিয়ে আমি আলোচনায় আসব। তাহলে এই পর্যন্তই আজকে।